নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রফুল্ল রায়ের লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট্ট গল্প, একখানি টানটান গল্প। গল্পের নাম দুপিঠ। শুনতে থাকুন আজকের গল্প দুপিঠ। রাতের শেষ লোকাল ট্রেনটা নীলাকে রানীপুরে পৌঁছে দিয়ে চলে গেল। ফাঁকা প্ল্যাটফর্মে নেমে চমকে উঠল নীলা। ভয়ও পেয়ে গেল খুব। হঠাৎ শীত লাগার মতো একটা কাঁপুনি তার বুকের ভিতর থেকে উঠে আসতে লাগলো যেন। চারিদিকে অন্ধকার ঘুটঘুট করছে, কোথাও এক ফোঁটা আলো নেই। তার মানে আজও এদিকটা ইলেকট্রিসিটি গেছে। লোডশেডিংয়ের কল্যাণে সপ্তাহে কম করে তিন চার দিন রানীপুরে আলো জ্বলে না। সময়টা ভাদ্রের শেষাশেষি, নিয়ম অনুযায়ী শরৎকাল, কিন্তু রানীপুর এখনো প্রাণে ধরে বর্ষাকে বিদায় দিতে পারেনি। পাথরের চাংড়ার মতো ভারী ভারী মেঘ গোটা আকাশটা মুড়ে রেখেছে, ফলে চাঁদ উঠলেও দেখা যাচ্ছে না, তারাগুলো অদৃশ্য। থেকে থেকে উল্টোপাল্টা জলো বাতাস ঘোড়া ছুটিয়ে যাচ্ছিল। বর্ষার এই আবহাওয়া অন্ধকারটাকে ঘন আর ভীতিকর করে তুলেছে। সেই এক জায়গাতেই দাঁড়িয়ে লম্বা প্ল্যাটফর্মটার আগাগোড়া একবার দ্রুত দেখে নিল নীলা। একটু আগে লাস্ট লোকাল ট্রেন থেকে সে একাই নামেনি, আরও কয়েকজনকেও নামতে দেখেছিল। কিন্তু অন্ধকারে হুটহাট কোথায় কোন দিকে যে তারা উধাও হয়ে গেছে কে জানে। রানীপুর স্টেশন থেকে প্রায় আধ মাইল দূরে একটা জবরদখল কলোনিতে নীলাদের বাড়ি। এত রাত্রিরে এতটা রাস্তা একা একা কি করে যাবে নীলা, ভাবতেই পারছিল না। আজই প্রথম লাস্ট ট্রেনে রানীপুর ফিরল নীলা। অন্যদিনের আগের অর্থাৎ আটটা পঁয়ত্রিশের ট্রেনটায় সে আসে। নীলার বয়স পঁচিশ ছাব্বিশ, কলকাতার এক মার্চেন্ট অফিসের টাইপিস্ট। অফিস ছুটির পর নাইট কলেজ সেরে শিয়ালদা থেকে আটটা পঁয়ত্রিশের ট্রেন ধরে। কিন্তু আজ কলেজে শেষ ক্লাসটা ছিল প্রফেসর পিএনবির। নোট দিতে দিতে ভদ্রলোক মিনিট পনেরো সময় বেশি নিয়েছিলেন, ফলে আগের ট্রেনটা ধরতে পারেনি নীলা। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে আর কি হবে, ভয়ে ভয়ে নীলা এগিয়ে চলল। যেতে যেতে ভাবল স্টেশন মাস্টারকে একবার বলবে যদি তিনি বাড়ি পৌঁছে দেবার ব্যবস্থা করেন।
প্ল্যাটফর্মের মাঝামাঝি অ্যাসবেস্টের সংক্ষিপ্ত ছাউনি, ছাউনির তলায় স্টেশন মাস্টারের অফিস এবং টিকিট কাউন্টার। লাস্ট ট্রেনটা চলে যাবার সঙ্গে সঙ্গে সেখানে তালা পড়ে গেছে। বর্ষার ঘোর লাগা এই অন্ধকারে কি আর নির্জন স্টেশনে পড়ে থাকতে চায়? নীলা একেবারে দিশেহারা হয়ে পড়ল। তার শেষ ভরসাটুকুও গেছে, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। প্রায় শ্বাসরুদ্ধের মতোই সে স্টেশনের বাইরে চলে এলো। স্টেশনের ঠিক গায়েই সাইকেল রিক্সা স্ট্যান্ড। এখন স্ট্যান্ড একেবারে ফাঁকা। রিক্সা থাকলে তাতেই চলে যাওয়া যেত, নেই যখন হাঁটা ছাড়া উপায় নেই। নীলা হাঁটতেই লাগল। স্টেশন ছাড়িয়ে খানিকটা গেলে দুধারে ফাঁকা মাঠ, তার মধ্যে একটা আধটা কলকারখানা। জায়গাটা খুব খারাপ, আজে বাজে লোকেদের আস্তানা আছে এখানে। কোনো দিকে না তাকিয়ে প্রায় ঝড়ের বেগে সে ছুটছিল। হঠাৎ তাকে থমকে দাঁড়িয়ে পড়তে হলো। একটা ঢ্যাঙা মতো লোক অন্ধকারে উল্টো দিক থেকে আসছে। কাছাকাছি এসে সেও দাঁড়িয়ে গেল। লোকটা কে, কোথায় থাকে, ভালো না খারাপ, কিছুই জানে না নীলা। তবু অন্ধকার নির্জন রাতে তাকে দেখে সে যেন অনেকখানি ভরসা পেয়ে গেল। হাজার হোক একটা মানুষ তো। নীলাই প্রথমে কথা বলল, জানালো লাস্ট ট্রেনে সে কলকাতা থেকে এসেছে, কিন্তু এমন কারুকে স্টেশনে পায়নি যাকে সঙ্গে নিয়ে আসতে পারে। একা একা তার ভয় করছে। এখন যদি ভদ্রলোক দয়া করে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেন। লোকটা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আপনি কোথায় থাকেন? নীলা বলল, নবজীবন কলোনিতে। লোকটা একটু ভেবে বলল, আমার সঙ্গে আপনি যাবেন? নীলা বলল, যাব বই কি, বুঝতে পারছি আপনাকে এত রাত্রিরে কষ্ট দিচ্ছি, কিন্তু এই উপকারটুকু আমাকে করতেই হবে। সামনেই একটা বাজে পাড়া আছে, একা একা ওখান দিয়ে একটা মেয়ের পক্ষে যাওয়া বুঝতেই পারছেন। লোকটা দ্বিধার গলায় এবার বলল, আচ্ছা চলুন। পাশাপাশি যেতে যেতে নীলা বলল, চিরদিন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আমি। লোকটা উত্তর দিল না। মিনিট খানেক হাঁটবার পর কোত্থেকে একটা রিক্সা মাটি ফুঁড়ে যেন বেরিয়ে এলো। নীলা বলল, রিক্সাটা নিলে কিন্তু ভালো হয়, পাঁচ মিনিটেই বাড়ি পৌঁছানো যাবে, আপনাকেও তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবো।
লোকটাও বলল, বেশ তো। ওরা রিকশায় উঠে বসল। কিছুক্ষণ চুপচাপ। তারপর নীলা বলল, আপনি নিশ্চয়ই খুব বিরক্ত হচ্ছেন। লোকটা বলল, বিরক্ত হব কেন? নীলা বলল, এই যে জোর করে ধরে নিয়ে যাচ্ছি বলে। লোকটা বলল, না না, ওসব ভাববেন না। নীলা বলল, হয়তো আপনার কোনো জরুরি কাজ ছিল, আমার জন্য অসুবিধা হলো। লোকটা বলল, কোনো কাজই আমার ছিল না। নীলা এলোমেলোভাবে আরও দু চারটে কথা বলল। তার সঙ্গীটি খুবই স্বল্পভাষী, হুঁ হাঁ করে সংক্ষেপে উত্তর দিতে লাগল। রিকশাটা যখন নবজীবন কলোনির কাছাকাছি এসে গেছে, সেই সময় দপ করে রাস্তার দুধারের বাড়িঘরে মিউনিসিপ্যালিটির ল্যাম্পপোস্টে আলো জ্বলে উঠল। তার মানে ইলেকট্রিসিটি ফিরে এসেছে। আলো জ্বলতেই সঙ্গীর দিকে তাকিয়ে শিউরে উঠল নীলা। লোকটার নাম অবনী নন্দী, রানীপুরের মার্কা মারা বদমাস জোয়ারি। আচমকা লাফ দিয়ে রিকশা থেকে নেমে পড়ল নীলা। তারপর রিকশাওয়ালাকে একটা টাকা দিয়ে বলল, বাবুকে নিয়ে চলে যাও। অবনী অবাক হয়ে গিয়েছিল, বলল, কি হলো আপনার, নামলেন কেন? উঠুন উঠুন, বাড়ি পর্যন্ত দিয়ে আসি। নীলা দাঁড়ালো না, উত্তরও দিল না। ঊর্ধ্বশ্বাসে নবজীবন কলোনির দিকে ছুটতে ছুটতে ভাবল, অন্ধকার নির্জন রাস্তায় একটা বজ্জাতে সাহায্য নেওয়া যেতে পারে, তাই বলে তাকে সঙ্গে করে এত আলোর মধ্যে বাড়িতে তো নিয়ে যাওয়া যায় না। শেষ হলো আজকের গল্প, প্রফুল্ল রায়ের লেখা গল্প দুপিঠ। খুব ছোট্ট একটি গল্প, কিন্তু চমৎকার এবং বেশ অর্থপূর্ণ গল্প। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, কারণ প্রতিদিনই এই চ্যানেলে আমি একটি করে নতুন গল্প পড়ে শোনাচ্ছি। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।